হাতে হাত করা, কোমরে দড়ি, গায়ে বাংলাদেশের জার্সি, আদালতের দিকে যাচ্ছেন kishore faiyaz। এই দৃশ্য আলোড়ন তুলেছিল পুরো দেশ জুড়ে। বলছি কোটা আন্দোলনে গ্রেফতার হওয়া ঢাকা কলেজের শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজের কথা। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে সেই দিনগুলোর কথা তুলে ধরেন ফাইয়াজ। ফাইয়াজ জানান, শহীদ আবু সাইদ ও শান্তর বিষয়টি তাকে অনেক বেশি আবেগ আপ্লুত করেছে। তিনি জানান, শুরুতে তাকে যাত্রাবাড়ি থানায় ধরে নিয়ে যাওয়া হয়। পুলিশ হত্যায় স্বীকারোক্তি দিতে দুদিন থানায় রেখে করা হয় নির্যাতন। এরপর ডিবি কার্যালয়ে নিয়ে আরও দুদিন রাখা হয়। পরে ২৭শে জুলাই নেওয়া হয় আদালতে। এই সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে মেরেছিল বলে জানান এই কিশোর। ফাইয়াজ আরও জানান, যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তার খুব খারাপ লাগছিল। কেমন বাংলাদেশ দেখতে চান প্রশ্নে ফাইয়াজ বলেন, যারা শহীদ হয়েছেন, জেলে গিয়েছেন, তাদের ত্যাগটা সবসময় আমরা স্মরণ রাখতে চাই। তিনি আরও যোগ করেন, বাংলাদেশের সবচেয়ে বড় সংকট বুদ্ধিভিত্তিক সংকট সমাধানে এবং দেশের উন্নতির খাতিরে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন তিনি।